মক্কার উত্তপ্ত মরুভূমি, সূর্যের তাপে যেন পাথরও গলতে চাইছে। এই প্রচণ্ড রোদে তিনজন মানুষকে টেনে এনে ফেলা হল বালুর ওপর। তারা হল ইয়াসির, তার স্ত্রী সুমাইয়া আর তাদের ছেলে আম্মার। কারণ তারা শুধু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। কুরাইশের নেতারা দাঁড়িয়ে হেসে হেসে বলল, তোমরা যদি মোহাম্মদকে ছেড়ে দাও তবে মুক্তি পাবে। কিন্তু সুমাইয়া রাজি অটল কণ্ঠে বললেন, আমার রব শুধু আল্লাহ, আমি কখনো মূর্তি পূজায় ফিরব না। এই জবাবে ক্ষিপ্ত হল আবু জাহাল। সে গরম মরুভূমির বালুতে তাদের ফেলে দিল, লোহার বর্ম পরিয়ে দিল, চাবুক মারতে শুরু করল। রক্তে ভিজে গেল সুমাইয়ার শরীর, তবু তার মুখে একটাই উচ্চারণ, আল্লাহ এক, আল্লাহ এক। তখন আবু জাহাল ক্রোধে অন্ধ হয়ে গেল। সে গালিগালাজ করল, অপমান করল, তারপর নিজের হাতে বর্ষা নিয়ে দাঁড়াল। সে বলল, তুই যদি এখনই মোহাম্মদকে না ছাড়িস তবে তোর মৃত্যু নিশ্চিত। কিন্তু সুমাইয়া রাজি দৃঢ়কণ্ঠে বললেন, আমি আল্লাহকে কখনো ছেড়ে যাব না। আবু জাহাল আর সহ্য করতে পারল না। সে বর্ষা বিদ্ধ করল সুমাইয়ার শরীরে। তখন তিনি হাসি মুখে শাহাদাতের মর্যাদা লাভ করলেন। তিনি ইসলামের ইতিহাসে প্রথম নারী শহীদা হয়ে চিরদিনের জন্য অমর হয়ে রইলেন। শিক্ষা: ইমানের পথে সব কিছু হারানো যায়, কিন্তু ইমান কখনো হারানো যায় না। ইসলামে নারী পুরুষ সমানভাবে ত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন। সুমাইয়া রাজি আমাদের শেখান, কষ্ট যতই হোক সত্য থেকে ফিরতে নেই।